Three two one start.
Three two one start.
চলো আজকে হুইল ঘোরাও আর তোমরা নিজের ভাগ্য পছন্দ মতো নিয়ে যাও। কি বলতো, তেল আছে, শ্যাম্পু আছে আর সাবান আছে।
দেখা যাক দেখা যাক। সাবান
দারুন দারুন।
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আমি করবো প্রথমে,
তুমি তো করবে, আমি তো জানি
চলো ঘোরাও ঘোরাও, হাততালি দাও, হাততালি দাও।
আমি তো করি, আমি তো করি সবের প্রথমে।
করবে তো।
আর রোহান থাকলে রোহান, আর মাসুম থাকলে মাসুম, আর আমি।
চলো দেখা যাক, দেখা যাক কি হয়,
দেখা যাক তোর ভাগ্যে কি থাকে।
কোনটা আছে।
ও
ও হো হো, শ্যাম্পু। চলো এক পিস শ্যাম্পু তুলে নাও।
এমা, এক পিস
হ্যাঁ এক পিস,
কি
আমি
সবটাই নেবা তুমি, তুমি
ভেবেছে, কি
ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
সবটাই নেবা।
ভেবেছে।
এক পিস, চলো
আমি
সরে যা সরে যা, নাও নাও নাও।
পিছনে চলে যাও, পিছনে চলে যাও তুমি,
সত্যি পুরোটাই বড় প্লাস ফ্রি
পেছনে পেছনে
বড় প্লাস ফ্রি, চলো পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় বড় প্লাস মাখো।
চলো এই তো ঘুরিয়েছে, জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও।
দেখা যাক আমি কি পাই। ও
কালিয়া।
কালিয়া
দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক কোনটা পড়ে,
হবে হবে হবে।
যে ঘরে পড়বে সেটাই পাবে আজকে, ঠিক আছে?
সত্যি আমি ভেবেছিলাম পুরোটা।
ও
ওহো
ও পুরোটা নেবে গো।
ও
ও শিকাকাই, চলো তেল নিয়ে নাও, শিকাকাই তেল, চলো
শিকাকাই দারুন।
ওহো,
আমি কেস কিং, আমি মানে কি বলবো, চুল বড় করবো।
ঠিক আছে,
এটাতে হবে চুল বড়। শিকাকাই।
দেখা যাক দেখা যাক।
চলো চলো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সাতজনের জন্য হাততালি দাও।
হাততালি হাততালি হাততালি। দেখা যাক সারিনা ভ্যাসমল পায় কি লাক্স।
চলো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দুজনে দুরকম তো নিয়ে গেছি। হুম হুম হুম
ভেসা কর ভেসা কর ভেসা
কোনটা,
হুম।
ও
কোনটা, কোনটা নেবা?
কর।
এখানে কেস কালা আছে, ভ্যাসমল আছে।
ভ্যাসমল, ভ্যাসমল।
হুম,
ভ্যাসমল, চলো ভ্যাসমল নিয়ে যাও। চলো
ওহো, আমি আমি
নাও নাও, কেস কালার আছে।
চলো পরের জন, পরের জন চলে এসো।
আমি দেখো,
হুম,
আমি নেবো ডাব সাবান।
ডাব সাবান,
ডাব পড়লেই তো নেবা, ওটা তো আমরাও চাই।
ডাব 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 হয়ে গেছে হয়ে গেছে।
না না না,
ওহো,
ভ্যাসমল,
ও হো হো,
ভ্যাসমল, ভ্যাসমল,
ভ্যাসমল।
দেখো
এবার আমি
ভ্যাসমল।
চলো চলো চলো
দেখো, তুমি তুমি তুমি
এবার আমি এবার আমি নিতে চাই ডাব। ডাব সাবানটা আমার খুব ভালো
চলো চলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক
ডাব তো আমিও
লাগে।
কোনটা পড়ে।
চেয়েছিলাম,
ডাব সাবানটা আমার খুব ভালো লাগে।
ডাব নিবে,
ডাব
ডাবও ভালো
ডাব লাক্স।
আমিও চেয়েছিলাম,
লাগে, লাক্সও ভালো।
চলো দেখা যাক কোনটা পড়ে।
আমি ডাবটাই নিব। লাক্সটা থেকে ডাবটার দাম বেশি।
সেন্টও বেশি।
চলো দেখা যাক কোনটা পড়ে,
না না, এটা বড়, এটার দাম বেশি এর থেকে, জানো।
কোনটা পড়ে।
ও,
ও শ্যাম্পু, চলো শ্যাম্পু নিয়ে যাও,
ওহো,
যেটা চাই সেটা তো পাই না।
কেস কিং শ্যাম্পু।
এবার আমি আমি দেখা যাক আমারটা কি হয়।
ঠিক আছে,
চলো দেখা যাক, দেখা যাক,
হবে হবে হবে।
হবে।
দেখা যাক, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো জমে গেছে, চলো জমে গেছে।
ওহো, জমে জমে ক্ষীর না পায়েস।
আজকে স্পেশাল নিয়ে চলে যাও তোমরা পায়েস।
হুম
চলো চলো, খেলা জমে উঠেছে, চলো কোনখানে
আমি ভাবছি হালুয়া।
হুম, শিক্ষা
দাঁড়াবে? ও
আবারও ভ্যাসমল, আবারও
আবারও না, এবার এটা
ভ্যাসমল, চলো
ভ্যাসমল।
নিব, কেস কালার।
কেস কালা, চলো
ওহো
তুমি ওগুলোই নাও, তুমি শুধু হেয়ার কালার করতেই থাকবা।
ওহো,
চলো চলো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
নাও নাও।
এই যত্ন নিতে হবে তো।
আমি এটা নেব, আমি এটা নেব।
হুম, শিকাকাই নিবা তুমি?
আমি এটা নেবো, শিকাকাই।
শিকাকাই পেলেই তো নিবা, পেলেই তো। ও
ও
ও হয়ে গেছে শিকাকাই, চলো শিকাকাই হয়ে গেছে।
হয়ে গেছে সত্যি। রোহিণী যেটা বলে সেটাই হয়।
চলো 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 নিয়ে যাও নিয়ে যাও, আজকে
সেটাই হয়।
সেটাই পাই।
স্পেশাল স্পেশাল নিয়ে যাও।
আমি নিব ভ্যাসমল, ডাব তো পেলাম না
চুলেরই তো শুধু হচ্ছে, মুখের কখন হবে?
মুখেরটা। এবার আমি নিয়ে যাব তো, এবার পেয়ে যাব আমি।
এবার পেয়ে যাবে। চলো দেখা যাক কোনটা পড়ে।
পেয়ে যাবে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, হবেই হবেই হবেই।
হবে তো, দেখা যাক।
ও
এই দেখো এই দেখো, চলো ডাব নিবা না লাক্স,
হবে হবে।
ডাব ডাব,
চলো ডাব নিয়ে চলে যাও, ডাব নিয়ে চলে যাও।
আমি বললাম আমি নেবো, আমি পাইনি।
চলো দেখা যাক সার্জিনা
আমি আমি আমি
দারুন দারুন দারুন।
ঘুরিয়েছে।
কোনো কথা নয়, চালিয়ে দিয়েছি, কোনো কথা হবে না, নিয়ে যাবো ডাব।
হুম, সত্যি হেভি।
রোহিণী কি ভাবছো, হবে না?
রোহিণী ভাবছে হবে, তোমার আবার ভ্যাসমল হবে। না না, শিক্ষাকা।
ভ্যাসমল হোক না, টেনশন নয়, নিয়ে নেব।
হুম
এ হ্যাঁ আবারও ভ্যাসমল।
কি ব্যাপার?
তুমি যখন ঘোরাচ্ছ তখন চলে যাচ্ছে ওইদিকে। চলো
আমি দেখো এবার নিয়ে যাবো,
কোনো ব্যাপারই নয়।
চলো, যেটা পড়বে সেটাই নিতে হবে, যেটা পড়বে সেটাই নিতে হবে।
কি করবে এখন, নিতেই তো হবে, ডেকোরেশন যাচ্ছি।
চলো
নিতেই হবে, কিচ্ছু করার নেই।
ভ্যাসমল আর ভ্যাসমল।
তিনটা তিনবার তিনবারই এটাই হয়েছে।
আমি তিনবার তিন রকম পেয়েছি, তিনবার তিন রকম পেয়েছি।
ও আজ থেকে ভ্যাসমল। আমিও আমিও আমি আমি ভ্যাসমল পাইনি।
ওহো, আমি এটা নেবো এবার।
মানে হুইলে বলছে যে
চলো, এই দেখো, ও হো হো, না না না, দাঁড়ায়নি।
ও
কি ভাবছে, ও
চলো দাঁড়ায়নি, চলো দাঁড়ায়নি, চলো
আমি নিতে চাই ভ্যাসমল।
কি হচ্ছে তোমার?
আমি তিনটে নিয়ে গেছি তিন রকম।
চলো
আমি দেখেছো কত উইনার, আমি লাকি।
সত্যি
সত্যি তুমি তিন রকম পেয়েছো, আর একটা বাকি আছে।
আর একটা ভ্যাসমল নিয়ে যাব না, লাক্সও তো নিতে পারি।
হুম হুম হুম
দেখা যাক দেখা যাক দেখা যাক, শেষে শিকাকাই না হয়ে যায়।
এটা হচ্ছে হুইলের।
শিকাকাই, চলো
বললাম না,
আর একটু হলে দাগে
শিকাকাই নিয়ে গেলাম। শিকাকাইটা এখন ট্রেন্ডিং চলছে আমাদের এইদিকে,
চলো, দেখা যাক দেখা যাক, চলো।
আস্তে, স্লো স্লো।
স্লো তো দিব।
নাকি আমাদের এইদিকে এটাই চলছে শিকাকাই।
হুম চলছে খুব
শিকাকাই
মানে তো আমাদের এইদিকে বলতে পুরোটাই নাই, আমাদের
প্রচুর।
মুর্শিদাবাদ নাকি?
মুর্শিদাবাদ, আমাদের গ্রামে।
ও ও দাগে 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 দাগে
দাগে
কোনটা কোনটা দাগে?
দাগে, একবারে দাগে, একবারে মেন দাগে,
চলো দাগে, এটা মিস মিস হয়ে যাবে, চলো ছেড়ে দাও, মিস করে দিয়েছো।
শ্যাম্পু হতে গিয়েও মানে চলে এলো,
একবারে মেন দাগে।
তুমি যে ভ্যাসমল দিবা দিয়ে তুমি কি দিয়ে চুল ধোবা? শ্যাম্পুই তো পাওনি।
তার জন্যই তো নিতে যেও মানে কি বলবো চলে এলো তো।
পাতাটাতে শ্যাম্পু থাকে, এটাতে নেই মনে হয়। পাতাটাতে থাকে দুটো।
বড় প্লাস আছে শ্যাম্পুর সঙ্গে ফ্রি।
গরমের সময় মাখবে তুমি।
ও
ও ও ও ও ও ও কেস কিং।
ওই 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 শ্যাম্পু, চলো কেস কিং।
এই সাবান আর পেলে না।
আমি দুটো পেয়েছি কেস কিং, দুটো শিকাকাই,
আমিও নিয়ে যাব।
আর আমি তো
আমি
আর একটা ভ্যাসমল।
পাইনি কিচ্ছু,
কেশকালা ভ্যাসমলে ভর্তি যাচ্ছি না।
তাও তিনটে পেয়েছি, এটা তো দাগে হয়ে গেল।
এবার আমি পাবোই পাবো, পাবোই পাবো।
পাবে মনে হচ্ছে?
ও
ও হো হো ভ্যাসমল,
এবার পেয়ে গেছে
ভ্যাসমল, বললাম না ভ্যাসমল।
চলো
সত্যি।
এবার আমার সম্পূর্ণ হলো খেলা, সবই তো পেয়ে গেছি আমি।
চলো চলো ভ্যাসমল, চলো পরের জন ঘোরাও ঘোরাও ঘোরাও।
ঘোরো ঘোরো ঘুরে
না এখন হয়েছে লাক্স।
হ্যাঁ, লাস্টে পেলে মনটা শান্তি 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 শান্তি।
শান্তি।
খেতে এসে সার্থক হবে আমি পেয়ে যাই তো।
ও হো হো হো, হবে হবে।
দেখা যাক সার্জিনা কি পাই।
দাগে
তুমি তোমরা সবই
ভ্যাসমল।
আবারও দাগে।
দাগে নাই তো?
হ্যাঁ দাগে না, ঠিক আছে চলো নিয়ে যাও।
না না না, দাগে নাই তো।
কেসকিং কেসকিং কেসকিং
এদিক থেকে কিন্তু দাগে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
না, কিন্তু এদিক থেকে তো দাগে বোঝা যাচ্ছে না।
চলো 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 নিয়ে যাও নিয়ে যাও।
না,
কেসকিং এ পড়েছে, দেখো দেখো এ দেখো। ঠিক আছে আমি আছি, আমি আছি, আমি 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 চাই
ওটা ওটা দমড়ে গেছে দমড়ে গেছে। চলো চলো ঘোরাও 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 ঘোরাও।
আমি তো ছেড়ে যাচ্ছে।
ডাব Lux Dove Lux Dove Lux Dove Lux.
ও যেই সাবান মাখছো ওটাই মাখো, এগুলো নিতে হবে না।
আমি কিন্তু ডাব মাখি।
না আমরা মাখি যা পাই তাই। অরেঞ্জ, অরেঞ্জ গুলো মাখি আমরা, অরেঞ্জ।
আমরা গরিব মানুষ তো, যা পাই তাই মাখি।
চলো চলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
ও পেয়ে গেলে কি?
কোনটা?
তিনটা হলো, তিনটা।
ও কেসকিনেও ভর্তি।
কেশ কিং। চলো।
এবার আমি নেবো লাক্স, লাক্স লাক্স লাক্স, ঠিক আছে?
কেসিংও তো দরকার,
লাক্স লাক্স লাক্স, মানে হুইলকে বলে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, লাক্স হবেই হবে,
দেখা যাক
হতেই হবে।
হতেই হবে, হতেই হবে। যদি পাই না, যদি পাই না তাহলে আমি লাক্সই নেবো।
নুরজাহান নেব।
নেবে, বলার কিছু নেই তো।
দেখা যাক, দেখা যাক। হাততালি,
ওহো কি করে তালিয়ে দিব।
দেখে আগে পড়ুক তবে তো তালিটা দেবো না।
হাততালি। হুম, আমিও
ভ্যাসমল
হুম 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 ভ্যাসমল।
ভ্যাসমল।
চলো ভ্যাসমল কেস কালার।
আমি কেস কালারটা নিয়ে যাই, ওটা একবার ইউজ করে দেখতে হবে।
ঠিক আছে, দেখা যাক। বারবার তো এখানেই চলে আসছে, এখানেই চলে আসছে। এই দুটো ঘর মানে ছাড়ছে না, এই দুটো তো হবে নাকি?
হবেই হবে, হবেই হবে, হবেই হবে,
দেখা যাক এখন কি হয়।
হবেই হবে।
আমি তো পেয়ে গেছি অনেক কিছু। ও
হুম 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 হুম। লাস্ট গুলো থেকেই যাবে নাকি?
সত্যি
হচ্ছে না তো, নিব তো। দেখছো দেখছো, তুমি দেখো দেখো।
আবার ভ্যাসমল রানী, তুমি ভ্যাসমল রানী, তুমি
তুমি কেস কালার নিয়ে চলে যাও সব। চলো চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আমি সরো, আমার পড়ে যাচ্ছে।
ভ্যাসমল, তুমি ভ্যাসমলের দুনিয়ায় চলে গেছো।
চুল রং করে থুবো না, কালো
চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তুমি ভ্যাসমল রানী, চকোবার কুলফি রানী না।
করে রং করে।
হয়ে গেছে, হয়ে গেছে। রোহিণী কি কেস কিং, কেস।
এই দেখো এই দেখো লাক্স। চলো
হয়েছে হয়েছে এতক্ষণে।
পূর্ণ, আমার পূর্ণ।
রোহিণী পূর্ণতা পেল। এবার দেখি
একটা গুটি উঠলো নাকি? ছয়ের গুটি, ছয়ের গুটি একটা উঠেছে।
হ্যাঁ সত্যি আমি সব পেয়ে গেছি ডবল ডবল, খালি ডাবটাই পাইনি ডবল।
আমি পেয়ে গেছি, আমিও আমিও। ডাবটা যে পায় না,
এটা পেয়েছো ডবল?
হ্যাঁ
ডাবটা যে পায় সে ভাগ্য করে পায়,
পাওনি তো এটা ডবল।
ও ভ্যাসমল পাইনি।
ভাগ্য করে পায় ভ্যাসমল।
চলো
আমি উঠে দিলাম।
ওহো
শ্যাম্পু শেষ আমাদের।
ও
লাইন ক্লিয়ার, লাইন
চলো পরের জন
এটা এখানে দিয়ে দিই,
ক্লিয়ার।
দিয়ে দাও কিছু, এই লাক্স গুলো দিয়ে দাও, লাক্স গুলো দিয়ে দাও।
লাক্স দিয়ে দেবো।
লাক্স হ্যাঁ দিয়ে দাও।
ও ও
কিছু
এবার পেতে পারি,
না না সবটাই সবটাই দিয়ে দাও লাক্স।
রুলস চেঞ্জ হলো, রুলস চেঞ্জ হলো,
এবার পেতে পারি,
ঠিক আছে চলো দেখা যাক,
এবার পাবোই পাবো আমি।
এবার পাবোই।
দেখা যাক, দেখা যাক।
চলো দেখা যাক কি হয়, দেখা যাক।
আমার তো এই ঘরটা চেঞ্জ করবো, এই ঘরটা চেঞ্জ করবো।
না না,
না না না, ওই ঘর চেঞ্জ করা যাবে না, না ওই ঘর চেঞ্জ করা যাবে
এই ঘরটা ছাড় আমাকে মানে ছাড়তেই চায় না এই ঘরটা।
ওই ঘরে তোমাকে ভালোবাসে
না। চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
সত্যি তাই।
ও হো হো
কেন বলো তো? তুমি এখানে সবসময় দাঁড়াও, তার জন্য তোমাকে এইটাই বেস্ট।
ও
আর আমরা সব জায়গায়, তার জন্য আমাদের সবটাতেই পড়ছে।
ও তুমি মানে ওখানে যাও নাকি?
ও হো
এই দেখো
ও
শিকাকাই, ঠিক আছে দেখো এবার আমি নিয়ে যাবো
শিকাকাই, চলো শিকাকাই নিয়ে চলে যাও।
পেয়েছি তো।
লাক্স।
এমা আমি না, তুমি।
আমি আছি
এ ও তো
ও আমার যে ওই করেছে বা।
হাততালি হোক, হাততালি হোক।
Lux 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 Lux.
Lux Lux তালিয়া তালিয়া তালিয়া
কিভাবে তালিয়া করছো?
তালিয়া, উপায় নেই।
আমার তো তালিয়া দেওয়ার উপায় নেই।
এটাতে দাও।
হুম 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 রেশমাল।
টু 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 টু
এই তো ভ্যাসমাল, চলো নিয়ে যাও, চলো
ডবল পেয়ে গেছি।
সরে যাও, চলে আসো, চলে আসো।
চলো সরে যাও, সরে যাও।
এবার আমি
পাঁচটা পেয়েছি, পাঁচটা।
সব পোঁচা ভর্তি করে নিয়েছে। চলো তোমরা ব্যাগ নিয়ে আসোনি, ব্যাগ নাহলে
আমি কিভাবে নেবো আমি তো বুঝতেই পারছি না।
ব্যাগ আনিনি,
ঝেঁটে ফেলতে হতো।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি
আমি তো ভেবেই পাচ্ছি না আমি কিভাবে নেব।
বস্তা আনবো, বস্তায় নিয়ে যাবো।
ঝুড়ি নিয়ে আসতে হতো, নাহলে বড় হাঁড়ি
ওহো আবার কথা নাকি
বড় হাড়ি।
হাঁড়ি ভর্তি করে নিয়ে যাবা।
হাড়া।
রোহিণীর হাড়া হাড়া।
এই দেখো লাক্স, চলো লাক্স নিয়ে যাও, লাক্স নিয়ে
তুলে দাও, তুলে দাও,
রোহিণী লাক্স, রোহিণী লাক্স।
যাও, চলো চলো লাক্স নিয়ে চলে যাও।
তুলে দাও। আহ আবার
ও
এক হাজার আমার।
ও জোরে ঘুরেছে, জোরে এবার
দেখো আমি নিতেই পারছি না,
চলো দেখা যাক,
নিতেই পারছি না আমি।
চালাক।
দেখা যাক বন্ধুরা কোনটা পড়ে।
হচ্ছে না, ব্যাসমলটা পড়ে যায়, ব্যাসমল হয়ে গেলেই
তুমি ভ্যাস বলি বাবা, দেখো
তুলে নেবো, তুলে নেবো, শেষ ফাঁকা।
সার্জিনা শেষ। সাইড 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 সাইড, ব্যাসমল ব্যাসমল ব্যাসমল,
চলো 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 চলো।
ভ্যাস মাল, ভ্যাস মাল,
সিকাকাই সিকাকাই
ও ওই ওই এটা দাঁড়াও দাঁড়াও, এটা
ভ্যাস
দাগে
দেখতে দাও। চলো এটা আছে,
ভেসমান দাগে
এটা এটা দাগে নেই,
দাগে
দাগে নেই।
অর্ধেকটা দাগে আছে। চলো
ভ্যাস মাল আছে অর্ধেক
এই দেখো, এই দেখো
চলো
অর্ধেক দাগে।
দাগে নেই।
ভ্যাসমল নিয়ে নাও, ভ্যাসমল নিয়ে নাও।
নিয়ে যাও।
ও
চলো
দেখলে বললাম না তুলে নিলাম।
ক্লিয়ার করে দিল, ভ্যাস মালে ক্লিয়ার করে দিল। এবার দেখো আমি নেব, আমি
সার্জিনা ভ্যাসমলে ভর্তি, ভ্যাসমলে ভর্তি।
চলো চলো তাড়াতাড়ি করো, চলো তাড়াতাড়ি
দেখো এবার আমি নেব।
রেকর্ড হয়ে গেল নাকি?
করো।
পুরো ভ্যাস মাল পেয়ে গেছে আমরা, ডবল ডবল পেয়ে।
বন্ধুরা কমেন্টে ভর্তি করে দাও ভ্যাসমল ভ্যাসমল বলে।
চলো একটা ঘর ফাঁকা হয়ে গেছে আমাদের, চলো তাড়াতাড়ি করো, চলো তাড়াতাড়ি করো। দেখো
এটা অবহেলা করিয়েন না, ঠিক আছে?
দেখি রোহিণী
এ ফাঁকা ঘরে, চলো
এ দেখো তুমি পেতে,
ও
পরের জন ঘোরাও, পরের জন পরের জন ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও।
তুমি পেতে, তুমি তো
ঘুরাবো।
এই গোলাচ্ছে কিভাবে?
ভ্যাসমল ভ্যাসমল ভ্যাসমল,
ভেসমান, ভেসমান নেই, ফাঁকা। এগুলো দিব নাকি?
দেখতে হবে গো।
এগুলো তো আমার।
ভ্যাসমল ভ্যাসমল
কে হে?
ভ্যাসমল।
ও ফাঁকা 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 ফাঁকা।
কি হল?
ফাঁকা ফাঁকা, চলো ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে চলো। পরের জন ঘোরাও, পরের জন।
ও মা গো, বাঁচলাম। ফাঁকা হয়েছে তো, এবার ওইগুলো পাবো।
কি বন্ধুরা কি বলবো,
এত মজা লাগছে না,
সত্যি
চলো এদিকে যাও তোমরা
দারুণ
বন্ধুরা
একটু।
দারুণ।
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে নাকি।
এরকম জিনিস পেলে কার না ভালো লাগে বলো
কান্না
চলো দারুন
তো?
ভালো লাগে।
দারুন, চলো
আমার হাত ব্যথা হয়ে গেল এই হাতটা,
সত্যি নিত্য নতুন জিনিস পেতে হেভি
এই ঘরটা ফাঁকা করি এবার।
আবারও ফাঁকা ঘরে
লাগে।
এ মা, এ মানে চলে এসেছিল তার জন্যই বললাম।
চলো, ফাঁকা ঘরে আবারও।
তুমি আসল ভ্যাসমল, তার জন্য হচ্ছে এরকম।
আমার ভয় লাগছে যদি পড়ে যায়।
আসল কালার আমি।
ব্ল্যাক।
ব্ল্যাক মজা হি মজা। ডাব ডাব ডাব,
এ ক্যামেরাম্যান আজকে খুব মনে হচ্ছে ইসে আছে নাকি?
ও
লাক্স লাক্স লাক্স
চলো লাক্স লাক্স লাক্স
না না না,
লাক্স বললেই হবে নাকি? লাক্স লাক্স
লাক্স পেয়ে যাবে। চলো চলো চলো, ঘোরাও ঘোরাও ঘোরাও।
বললেই হবে নাকি? বললেই হবে নাকি? আমি ঘুরিয়ে দিয়েছি প্রচুর জোরে। এবার আমি নিয়ে যাব তিনটার ভিতরে একটা।
তুমি প্রচুর জোরে যখন চালিয়েছো তখন আমি আস্তে করে চালাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম হুম, হওয়া হওয়া, আস্তে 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 আস্তে।
আমি আছি, আমি আমি
ভেঙে দিচ্ছ নাকি?
ও আমি এখানে লাখ
ও লাক্স, বললাম না লাক্স হয়ে যাও।
চলো নিয়ে যাও নিয়ে যাও, লাক্স নিয়ে চলে যাও।
এ মা আসতে বললাম যে জোরে হয়ে গেল, আস্তে করে চালাতাম তাহলে একটু টুক করে পেয়ে যেতাম।
আমি কিছুই আনিনি জানো, আজকে আমার খুব অসুবিধা হচ্ছে। দেখো কিভাবে ধরে আছি,
অসুবিধা আছে দা
আমাকে দেখো, এভাবে নিতে শিখো।
আমার হবে না।
পুটলি ভরে নিয়ে যাব, পুটলি ভরে নিয়ে যাব, পুটলি ভরে নিয়ে যাব।
ওর না তো ছোট নিয়ে এসেছে তার জন্য হবে না ওর। আবার ফাঁকা ঘরে আসছে।
এই না না, ফাঁকা ঘরে হবে না, লাক্স চলো নিয়ে যাও লাক্স।
ও
লাক্স লাক্স লাক্স।
চলো পরের জন ঘোরাও।
সত্যি তাই
শোনো,
শুনলাম। এমা
এই এত আস্তে ঘোরালে হবে?
চালাকি করে ঘুরাচ্ছে ও লিবেসে।
দেখো আমি কিভাবে ধরে আছি।
চলো চলো চলো, এত আস্তে ঘোরালে হবে না, চালাকি করে নিচ্ছে।
না না, ও চালাকি করে নিচ্ছে লিবেসে, প্রচন্ড চালাক।
ও চালাকি, এই দেখো দাগে পড়েছে, আর নাইলে ফাঁকা ঘরে দাগে হবে এটা।
ফাঁকা ফাঁকা, চালাকি অতি চালাকের গলায় দড়ি,
এবার দেখো আমার ঝালাকি, দেখো আমার ঝালাকি, ঝালাকি।
অতি চালাকের গলায় দড়ি।
আমি রাখবো
হুম, রাখতে পারো নিচে।
না না, তুমি কি করে রাখবে? বন্ধুরা তো দেখতে পাবে না। তুমি মনে হচ্ছে পায়ে পাওনি, তার জন্য তুমি রাখছো না, বুঝতে পারছি আমি।
দেখো বন্ধুরা ওর অবস্থা।
আমার নেই, পাইনি এখনো।
আমারও নেই, আমিও পাইনি একটাও, একটাও পাইনি আমি।
ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে
ফাঁকা।
কোথায়?
হবে না, চিটিং।
এ যা, আস্তে চালাবো বলছে, জোরে করে দিচ্ছি।
হুম হুম হুম, হয়ে যাবে
আমি আমি এখানে রাখছি, আমার খুব অসুবিধা হচ্ছে।
কি নিবো, কি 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 নিবো? তোমাকে কি বাধা দিয়েছে কেউ?
হয়ে যাবে।
কি রাখিও না?
তোমরা কে গামলা কিংবা ঝুড়ি নিয়ে আসতে হতো,
আমরা তো ভাবছি পাবো না।
ভুলে গেছি, অনেক দূর বাড়ি তো ভুলে গেছি আনতে।
উফ, শান্তি পেলাম।
এতটি জিতে নিয়ে যাওয়া।
এই হাতটা ব্যথা হয়ে গেছে।
এ এ
ও
চলো শিকাকাই, চলো শিকাকাই, চলো
বললাম না, এই দেখো আবার।
দেখো এবার আমি নিয়ে যাচ্ছি, দেখো
চলো নিয়ে যাও নিয়ে যাও।
ডাব আর লাক্স, দেখা যাক দেখা যাক।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক কোনখানে দাঁড়ায়, দেখা যাক,
মজাই মজা, মজাই মজা।
কে জিতবে? কে জিতবে?
আমি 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 আমি
দেখা যাক কোনখানে দাঁড়ায়, কোন ঘরে দাঁড়ায়, দেখা যাক। লাক্স, চলো লাক্স নিয়ে যাও।
ইয়েস।
ও যে বলছে আমি, তো এদিকটা কি আমার ছিল?
বাবা,
চলো চলো ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, দেরি হয়ে গেছে, চলো।
আমি এদিকটা কি আমাদের ছিল?
আমি জিতবে বলেছে, মানে সাবানদেরকে, মানে কোন সাবানটা আগে উঠবে সেটাই বলেছে কি কে জিতবে। ও বলছে আমি আমি, ও মানে লাক্স নাকি?
আমি ওর নাম আজ থেকে লাক্স রাখলাম আমরা।
লক্ষ্মী, লক্ষ্মী,
লক্ষ্মী।
লক্ষ্মী তোমার নাম? ঠিক আছে ঠিক আছে, ওইটাই বলে ডাকবো।
নো। ও
ডাব
এ ডাব, চলো ডাব নিয়ে চলে যাও দাগে।
মিস, ও
চলো পরের জন ঘুরিয়ে দিয়েছে, দেখা যাক।
Slow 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 slow.
আস্তে, slow motion, slow motion, slow motion.
কি ভাবে হলো বলতো?
এত স্লো ঘোরালে হবে? তাও ফাঁকা ঘরে, চলো তাও
তার জন্য তো হবে না, তার জন্যই তো হবে না।
এই যে ডাব পেয়েছি।
ফাঁকা ঘরে পড়েছে।
ফাউল, তুমি পারোনি, তুমি নিজের ভাগ্য নিজে খারাপ করলা। অসুখ,
আমি কি ডাব নেব না?
নো,
ডাব নিতে হবে না,
আমাদের মুখের অবস্থা ডাব দরকার, কিন্তু হচ্ছে না।
না যা আছে সেগুলোই করো, সারফ মেখে নেবা।
সত্যি তাই।
ব্যাস বলে ঠিক করবে মুখের অবস্থা।
এই এটা কি?
এই দেখো পড়ে গেছে,
এটা কি? এটা কি পেয়েছি?
ডাব ব্যাস।
আবারও ডাব পেয়ে গেছে। চলো পরের জন ঘোরাও।
এমনিতেই তো কালো, তারপরে ও বলছে যে ভ্যাসমল মানে মুখে কালার করবো, কত আমাকে হিংসা করছে ও।
এটা হিংসা না মজা।
আমি কি নেব?
হুম,
আমি নেব ডাব।
ঠিক আছে, আমি কালোই হয়ে যাবো তোমার জন্য।
লাক্সটাও নিতে চাই, লাক্সটাও বড় আছে। হুম,
এতক্ষণে বুঝেছো তাহলে? যদি ফাঁকা ঘরে হয়।
দেখো হবে না।
ফাঁকা ঘরে বসবে না এবার, এবার ফাঁকা ঘরে বসবে না। এই দেখো বসে গেছে, চলো হয়ে
ইয়ে
আমি একটুর জন্যে।
গেছে, চলো চলো চলো। আর একটুর জন্য দাগে হয়ে যেত। এই ঘুরিয়ে দিয়েছো তো তুমি, কিভাবে ঘোরাচ্ছ তুমি?
নিয়ে নিয়েছি। কিভাবে ঘোরাচ্ছ তুমি? ওভাবে হবে না।
এই
বেশি তোমার ই চিটিং
এই দেখো পড়ে গেছে, চলো হো হো হয়ে গেছে, চলো
হয়নি, হয়েছে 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 হয়েছে।
চিটিং না,
দেখো এবার আমি আছি, আমি
হয়েছে।
চলো ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমার সাথে চিটিং করছে, আমাকে ডাব দেবে না বলে।
দারুন দারুন দারুন, চলো
করবো না আমি।
এই তো ভ্যাসমল দিয়ে আর কি আছে আর একটা শিকাকাই দিয়ে মুখ পরিষ্কার করে নিবা।
ভ্যাসমল দিয়ে মুখ করতে হবে না,
তাই
সিক্কা দিয়ে ধুবা।
হ্যাঁ, ভ্যাসমল লাগাবো, শিকাকাই দিয়ে দেবো।
সত্যি আমার ঠান্ডা পাচ্ছে।
চলো আবারও দেখো, আবারও ডাব, চলো চলো আর একটা, আর একটা, চলো তাড়াতাড়ি করো,
না না না, দেখো আজকে আমি কি বলবো, আমার বাজার, আমার বাজার,
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
সত্যি কি তোমার বাজার? আমাদের মানে আমরা ফালতু এসেছি নাকি?
দেখা যাক।
আমাদের হাট, আমাদের
তোমাদের দোকান।
না তো তুমি তুমি এগুলো নিয়ে নাও, নিয়ে নাও।
হাট।
আমরা বাজারই করিনি, আমাদের পয়সাই নাই।
এগুলো তো কি বলবো।
বাজার হলে কি হবে, আমার মল।
হুম, আমার হাট মঙ্গলবারের হাট, কি বলবো পারলাম না।
আর কিছু? ও হো মিস,
এ কি করছো কি তুমি বারবার
আবারও দেখো।
চিটিং করে নিয়ে যাচ্ছ,
আস্তে করে নিব তো, ঘর তো ফাঁকাই আছে, একটা আছে, তার জন্য তো আস্তে করেছি।
আস্তে আস্তে ঘোরাচ্ছ তুমি?
চিটিং চিটিং করলে তো কোনোদিনই পারি না।
এই এ এ হয়ে গেছে কিন্তু, একেবারে কিন্তু দাগের একটু বাইরে আছে, না হলে কিন্তু হতো না এটা। চলো দারুন দারুন দারুন, চলো বাই বাই করে দাও বন্ধুদের, বাই বাই করে দাও।
শুধু কি তোমারই আছে? দেখো আমারও আছে, আমারও।
বাই বাই বন্ধুরা, বাই বাই।
হেভি।